লাস্টে আপনি যখন শেষ হচ্ছিল আপনি বলেছিলেন সেক্ষেত্রে কেন গুলো দেখুন বহরমপুরের যে নির্বাচন হয়েছে এই নির্বাচনে আমার জয় নিশ্চিত ছিল রামনবমীর উৎসব পর্যন্ত আমার জয় নিশ্চিত ছিল আর সেটা মমতা বুঝেছিলেন এবং বুঝে তার প্রয়োজন হয়েছিল একটা দাঙ্গা করার সেখানকার পুলিশ তৃণমূলের এমএলএ সে খোলা মঞ্চে বলছে যে সত্তর শতাংশ মুসলমান বাস করে তিরিশ শতাংশ হিন্দুকে কাটিয়ে কেটে জলে ফেলে দেওয়া যাবে এবং এই পরিকল্পনা করল মমতা ব্যানার্জি রামনবমীর দিন থেকে কারণ তিনি দেখলেন দিকে হারাতে এই মুহূর্তে দাঙ্গা করাটা জরুরি এবং দাঙ্গা করার পরেই আমার লোকসভা কেন্দ্রে হিন্দু এবং মুসলমানের মধ্যে তার দলেরই যারা পেশাদার প্রচারক যাদেরকে কেউ চিনবে না জানবে না তারা এবং তৃণমূল প্রচার করতে শুরু করলো মুসলমানরা এক কাটা হোক আবার হিন্দু থেকে গিয়ে বললো হিন্দু তোমরা এক কাঠটা হোক দুটোই করছে টিএমসি পার্টি তাই আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি আপনারা ফল দেখলে বুঝতে পারছি মানুষ আলোচনা করলে বুঝতে পারবেন যে আমাকে হারানোর জন্য মমতা ব্যানার্জি আজ যে জঘন্য ষড়যন্ত্র করলেন তাতে আমি হারতে পারি কিন্তু আমার রাজনীতি আমার ভাবনা আমার আদর্শ হারিয়ে যাবে না মুর্শিদাবাদে বড় হয়েছি হিন্দু মুসলমান সকলকে শ্রদ্ধা করে জীবনে বড় হতে শিখেছি রাজনীতি করেছি এই জিনিস মুর্শিদাবাদের ছিল না যেটা মমতা ব্যানার্জি আমদানি করলেন সেটা হচ্ছে নির্বাচনে জিততে দাঙ্গা হিন্দু মুসলমান দাঙ্গা কর জাগার নাম বলেছে শক্তিপুর সেখানে দাঙ্গা করার পর পর পরিস্থিতি পালকাতে আরম্ভ করলো এবং তার পরিণামে আমার হার আজকে সম্ভব হলেও এবং তাই মমতা ব্যানার্জী এ বাংলায় তিনি যে কত বড় ভয়ঙ্কর খেলা খেলেছেন বহরমপুর লোকসভায় সেটা আগামী দিনের মানুষের পাবে তিনি দাঙ্গাকারী বলে আমি তাকে অভিযুক্ত করতে চাই মমতা ব্যানার্জি আপনি একটা নির্বাচন জেতার জন্য মুর্শিদাবাদে একটা দাঙ্গা করলেন আমি মুর্শিদাবাদের মানুষের পাশ থেকে ছেড়ে চলে যাব না আমি বহরমপুরের মানুষের পাশ থেকে ছেড়ে চলে যাব না আপনি আমাকে যা খুশি করতে পারেন মমতা ব্যানার্জি আমি আমার জায়গাতেই থাকবো আপনাকে প্রমাণ করে দেবো আজ না হয় কাল যে আপনি একজন ভয়ঙ্করী আপনি একজন দাঙ্গাকারী একটা দাঙ্গা রাস্তা নিতে হল আপনাকে নির্বাচন জন্য মেরুকরণ করতে হলো আপনাকে নির্বাচনে এবং সেটা আপনি নির্বাচনের আগেই আপনি বলে দিয়েছিলেন এরপরে দাঙ্গা হলে আমি জানি না এবং আপনার যে এমএলএ যে খোলা মঞ্চে বলছে যে সত্য মুসলমান তিরিশ শতাংশ হিন্দুকে জলে ভাসিয়ে দিতে পারে তার এই মন্তব্যের জন্য তাকে একটা আপনি মন তার বিরুদ্ধে একটা নিন্দা প্রস্তাবও করেনি একটা নিন্দাও করেনি শুধু তাই